আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। ভিউয়ার্স সকল, আজকে আপনারা এই মচৎকার মচৎকার চমৎকার চমৎকার একটা ভিডিও দেখাইমো। আশা করি আপনারা আজকে ভালো লাগবো আমার ভিডিওটা দেখিয়া। আর আপনারা অটোমেটিক এখন অলরেডি বুঝিলেইছেন আমি কিতা লইয়া আপনার মাঝে আইছি আজকে। তো আজকে হইল মের 21 তারিখ, অলরেডি 21 তারিখ গিয়া আসছে, এখন 7টা ওলা হয়ে গেছে। তো আমি দেখো আজকের ওয়েদারটা একবারে আন্দায়, সকাল থাকি সারাদিন থাকি ওলাখান ঠান্ডা। সকাল থাকি ট্রাই করলাম গাছগুলা বাইরে ইয়া রোপণ করতাম, বাট আনফর্চুনেটলি এভরিডে লেখান একটা না একটা প্রবলেম নাই, মানে খাম আরও দেরি পড়ে যায়। আর গাছ আসলে করাত লাগলে তো বড় লাগে, মাটি উঠিয়ে লাগে, কর্ম কর্ম করিয়া বিকালে করার উচিত হয় না। তো আজকে মনে করছিলাম বিকালের আশা করা লাগতো না, অলরেডি সকাল থেকে স্টার্ট করতাম পারবো, কারণ আজকের ওয়েদারটা সারাদিন দেখছি ক্লাউডি তার লাগি। আমরা তো সবে জানি ক্লাউডি সময় বা বিকাল টাইমে গাছ রোপণ করা বালা, কারণ আনাইলে গাছ নষ্ট হইতে পারে, মরতে পারে ওটার লাগি। তো যেটা হইতাম আসলাম তো বিকালে আর যে সময় রোদ যায় ওই সময় আর কি আমরা রোপণ করি। তো আজকে মনে করছিলাম এটা বার্সাও লাগতো না রোদ যাওয়ার, অটোমেটিক আজকে তো আর রোদও নাই, আল্লাহর সৃষ্টি আল্লাহর দান। তো খুশি হয়েছিলাম, কিন্তু খুশি হইয়াও কোনো কাম আইছে না। আজকেও আমি সব গাছ বা কোনো গাছও মনে হয় আর রোপণ করতাম পারতাম না, খালি ও কয়টা গাছ কি আজকে যা পারি রোপণ করবো, কারণ অলরেডি 7টা হইয়া হারছে, তো আর বেশি তো করা যাইতো না। আর আমি অত এক্সাইটেড হই আর আপনার লগে মচৎকার মচৎকার করার একটাও কারণ হইল গিয়া, আমি মাত্র গাছগুলারে যখন আইয়া আইসি বারোইয়া রইতাম আর ট্রাই করাত লাগছে, কই ভিডিওটা স্টার্ট করার আগে দেখি অন্য যতটা লত বেড়া লাগছে ওগুন কিছু ছুটাইলাই, ছুটানিত লাগিয়া দেখি আপনার লগে ওই দেখা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া, দেখরানি ফুল আইছে, ওই দেখা ফুল আইছে, ওই দেখা ফুল আইছে, মানে প্রচুর সবটির মাঝে। তো এগুলো আমারগুলো Garden এর বীজ থাকি করছি। আর এগুলো হইল গিয়া বাড়ি উড়ি বাড়ি ওয়ান। তো এগুলোর মাঝে আমি দেখলাম না অন্য ধোকা যে ফেস লাগছে, তো ফেসগুলো আমি ছুটানিত লাগছিলাম, একটা আগা ভাঙ্গি লিছি অন, আর এনিওয়ে কোনো প্রবলেম নাই, ওই দেখো আগাটা ভাঙ্গি গেছে। তো আগা ইলাখান নর্মালি ভাঙ্গে, বাট ইগুর ভাঙছে না, তো ইগুর তো আমি এক্সাইটেড আছি। আর এগুলো ওই দেখলাম ফাতা রইদে জ্বলি গেছে, গত 2 দিন আগে আমি বাড়া দিছিলাম আর মনে নাই সারাদিন রয়ে গেছিল, বেশি রোদ তো, আর ফাতাগুন জ্বলি গেছে, এগুর বেশি জ্বলছে না, বাট অগুর বেশি জ্বলি গেছে আর অগুর বেশি জ্বলি গেছে। তো আমি একটা জিনিস চিন্তা করলাম, ইগুন মনে হয় ইপসা, এর লাগি ইগুন তোর ফাতা জ্বলছে না, কিন্তু বাড়ি উড়ির ফাতাটা সবসময় আমি দেখছি ওলা একটু রোদ ফাইলে জ্বলি যায়, তোকে একবারে কিতা অবস্থা হয়েছে দেখানি।
আর এটা হইছে ইপসা 2, এটা ইপসা 2, আর একটা হইছে বাড়ি, আর একটা হইছে ইপসা 1। তো ইপসা 1 এগু আমি প্যাকেটর এই বছর বীজ থেকে করছি, এগুলো আমার কাছে লাগে ওই ধোকা ফুল আইয়র। আরও দেখছি ওবাদি মানে সিফাই সিফাই আর কি ফুল আইয়র। তো আমি অলরেডি দেখলাম ফুল আইয়র ইপসা 1-র। আর ইপসা 2-র মাঝে কোনো ফুল দেখলাম না। তো ইপসা 2 আর বাড়ি ও দুইটার মাঝে আমার লাগে এই দুইটার কালারও লাগে সাদার লাখান। তো আমার লাগে ও দুইটা একটু লেট ফুল আইব মনে হয়, দেখি কিতা হয়। লাস্ট টাইম আমি বাড়ি করছিলাম, আমার খুব লেটে ওলা ফুল আইছে। ও নো আইছে, ও ইপসা 2-র ফুল আইছে। তো খালি বাড়ি উড়ির ফুল এখনো পর্যন্ত আইছে না, মনে হয় বাড়ি উড়ির লেট আয়। আমি মনে করলাম খানে ইসলাম ভাইয়ে মনে হয় একটু আমরা প্যাশনেট গার্ডেনার ইউকে ব্লগার জান ইসলাম ভাই, তাইনও মনে হয় আমি শিওর নাই, তাইন ওলা সামথিং কিতা কইসলা একটু মনে হয় লেট আয়, বাট ইপসা বেশি সকাল আয় আর আইছে। তো বাড়ি উড়ি হব করলাম আর কি আইব রিসেন্টলি। আর ও দেখলা আপনারা আমার এক্সাইটিং, কারণ আমার যে খুশি লাগে দেখিয়া ফুল আইছে, এগুলারও ফুল আইছে। তো এগুলা আছে প্যাকেটর, এগুলা বাড়ি উড়ি ইপসা 2 প্যাকেটর আর বাড়ি উড়ি এগুলো প্যাকেটর, খালি ওগুলা আমার গার্ডেনের বীজ। আরও কিছু গাছ আছে আমার গার্ডেনের বীজ থাকি। তো আমার গার্ডেনের উড়ির মাঝে একটু দুইটা ডিফারেন্ট আছে, সামান্য ডিফারেন্ট আছে দুইটা। একটা একটু গুদা টাইপের হয় যেটা আইনা উড়ি, আর আরেকটা যেটা সেটা একটু পাতলা টাইপের হয়। তো ওই দেখলানি আপনারা যেন হার্ডেনিং অফ করাত গেলে আপনারা একটু খেয়াল করবা, যখন রোদ দিবা বেশি রোদ থাকলে একটু সেমা সাইড রাখবা। তো আমি সেমা থরাইয়া রাখি, বাট এদিন আমি গরো আসলাম না একদিন, আর বাদর দিনও লাখান বেশি রোদ মানে ডাবল আঁকি রোদ ফাইলেছে, ফাইয়া বেশি জ্বলি গেছে এগুলা। তো ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাব, কোনো প্রবলেম নাই, কারণ পাতা জ্বললেও কিছু হয় না, গাছ যদি বাঁচিয়া থাকে। আশা করলাম রিসেন্টলি উড়ি খাইলিতাম সামনের মাসে। আর আরেকটা জিনিস আপনার লগে শেয়ার করি, দেখো আমি এগুলা রোপণ করছিলাম হইল 26 তারিখ মার্চর। তো মার্চর 26 তারিখ করছি, আর আজকে হইল মের 21 তারিখ। মার্চ, এপ্রিল, মে, মাত্র 2 মাসে দেখানি 2 মাসে ফুলাইছে, এক্স্যাক্টলি 2 মাস। মার্চর 21 তারিখ রইছি, আর এখন মের সরি মার্চর 26 তারিখ রইছে, আর এখন মের হইল গিয়া আজকে 21 তারিখ। তো আপনারা দেখা মাত্র 2 মাসে ফুল আইছে। তো 2 মাসের ভিতরে আমার এই উড়িগুলার ফুল আইছে। তো আসলে সিড যদি বালা থাকে আর জানা থাকে কোনটা বালা, তাইলে অবশ্যই অবশ্যই আপনারারও উড়িওলা সবর ধরবো। তো আপনারা মনে রাখবা ইপসা 1 ওটা সব থেকে বালা, ইপসা 1 সকাল ফুলাই হয়, দেখো ফুলাইছে ইপসা 1, এটাও ইপসা 1 I think. তো এটা আমি আরো জনের কাছ থেকে বীজ আনি আর কি লাস্ট ইয়ার রোপণ করছিলাম। তো আমার উড়িটা দেখে ভালো লাগছিল লাগে ওগুলো বীজ রাখছিলাম আমি, আর এগু আমি প্যাকেট থেকে করছি। তো এটা আপনারা অলরেডি দেখতে পারেন, আপনারা ওই দেখো প্রমাণ ইপসা 1-এর ফুল আইছে অলরেডি 2 মাসে।
তো এখন আর বাড়ি উড়িরও ইপসাটুরও ফুলাইছে, অতকা ইপসাটুর ফুলাইছে, অনু দেখলাম ফুলাইছে। আর বেশি নাই, 2-3 দিন বাদে দেখা যাইব বাড়ি যার ও দেখা যার ওটা। তো বাড়ি উড়িরও ফুলাইছে খালি, সরি, ইপসাটুরও ফুলাইছে, খালি বাড়ি উড়ির ফুলাইছে না এখনও বাড়ছাইরাম। তো দেখি কিতা হয়। আর আমি এগুলা রোপণ করার লাগি যে জায়গাখান বাঁচিয়ে নিছি ওটা আপনারা দেখাইরাম। তো দুই জায়গা রোপণ করমু। আর ও একটা সরি, ওটা দেখাইছি না আপনারা, ওটা হইছে গোয়ালগাদ্দা। গোয়ালগাদ্দার বাক্কা বিচ রইছিলাম, মাত্র দুইটা গাছ বাঁচছে, উঠছে, আর ও দুইটা গাছও বাঁচছে আর নাই। আর এগুলো হইল তো বাকিগুলা ইপসা। তো ও দেখলে আপনারা আমার গাছগুলা। তো এই গাছগুলা আমি রোপণ করার লাগিয়ে জায়গা রেডি করছি, দেখাই আপনারা। লাস্ট ইয়ার আপনারা দেখছিলাম আমি ওখানের মাঝে উড়ি রোপণ করছিলাম আর ও সাইডে করছিলাম কিরা। তো এই বছর আমি সারা এইনোর মাঝে উড়ি রোপণ করলিমু রাস্তা ফেন্সের সাইড। আর দেখলাম একটা লাই পাতার গাছ যে বড় পাতা, তো এটার আমি পাতা তুলি লিমু। আর আগে তুলি নিলাম না সকালে, বাট আপনারা লগে ভিডিও করার লাগে হয় দেখবা এটা সুন্দর গাছ, আসলে খুব সুন্দর লাগে এটারে দেখতে। তো ওগুলো আমি বীজ আঁকি অন্য রাখি লিমু দেখি, আর কিতা করে লিমু, পাতাগুন তুলি লিমু। পাতা তুলি নিলে একটা পাতলা হয়ে যাব জায়গা। আর এখানেও দেখো আমি একটু ভিডিওটা শর্ট করার লাগি খাম আগুয়াইছি। এর মাঝে আমি গাত করছি খরিয়া, আর ওনার মাঝে আমি কিছু আমার কম্পোস্ট বিনের যে মাটি আছে, আজকে মাটি বত্তা বা করছি দেখাইমু আপনারারে। ও মাটি বা করছি বা করিয়া আইন আমি খোলার কুসা যেগুলা ও দেখা খোলার কুসা আমি ড্রাই করছিলাম, ওগুলা আর কি বারিক বারিক ওলা খাটছি। তো ওইগুলা আর এবার পাউডার করছি না, ওলা খাটি লাইছি। আর ডিমর কুসা আর ইনা চিকেন ম্যানুয়ার দিছি আর তোরা গ্রোমোর দিছি, দিয়া আমি ও মাটির উপরে রাখছি। এখন আমি ওগুলারে আর কি মিক্স করে লাইমু ওলাখান। তো আমি মিক্স করছি না অত সময়, আগে আপনার লগে দেখাই লাইমু, দেখাইয়া পরে মিক্স করমু। তো অন মিক্স করিয়া আমি অন তোরা আবার অনর উপরে আর কি একটু প্যাকেটের নয়া মাটি দিলাইমু, দিয়া আমি গাছগুলা রোপণ করলিমু। কারণ আমি আগে খানি কেন দিছি না, ধরক আমি ধনিয়া ফেলাইছিলাম, যার কারণে ইনো আর লাতাম পারছি না হামাইয়া, আর এর লাগি আমার এখানে প্রবলেম হয়ে গেছে। অতদিন রোপণ করতেও আমার ওটার লাগি প্রবলেম হর। তো এখন আমি কিতা করমু, যেহেতু আমি এখন খানি দিলাম, এর লাগি আমি ওনার মাঝে উফরে ও মাটিটা মিক্স করে লিছি না, মিক্স করার পরে এখন আমি ওনার মাঝে প্যাকেটের নয়া মাটি দিলাম। তো নয়া মাটি দেওয়ার পরে এরপরে আমি কিতা করমু, ও গাছগুলা আর কি সারিলাম। তো জেলা আমি আমার সদুর গাছ রোপণ করছিলাম, আপনারা লাস্ট ভিডিওত দেখছেন। আর আমি এই বছর রোপণ করা স্টার্ট করছি মের 15 তারিখ থাকি। সদুর গাছ আমি 15 তারিখ স্টার্ট করছিলাম, আর আজকে 21 তারিখ আমি এগুলা রোপণ করা স্টার্ট করছি। আর এখনও পর্যন্ত আমার রাস্তা Garden রয়েছে খালি। তো আমি নেক্সট ভিডিওত আপনারা দেখাই মনে। তো নেক্সট ভিডিওত আপনারা দেখাই মনে আমার পট সকল কিলাখান অবস্থা এখন সিচুয়েশনে আছে। আজকে আমি খালি আর বেশি লম্বা করলাম না ভিডিও লাগি, খালি অন্য দেখাইলাই। ওদক আমি কম্পোস্ট বিন থাকি মাটি বা করিয়া কম্পোস্ট বিন আসতে আমার খালি হইয়া অন্য আধাখানোর থেকে তিন ভাগর তিন ভাগ আর কি আমি বাখরে লিছি মাটি, আর এক ভাগ খালি, ওখান রাস্তা তিন ভাগ খালি রয়ে গেছে এখন বিনর। ওই দেখো ওখান কুড়ছি কুড়ি অন দিছি কম্পোস্ট বিন থাকি মাটি। এখন অন কিছু উড়ি গাছ রইমু। ওই দেখো কম্পোস্ট বিন থাকি মাটি বাখরিয়া ও এক ব্যাগ লইছি, ও লইছি। আর ওই দেখো আপনারা মাটি বাখরিয়া রাখছি, তো ওগুলাও আমি নিয়া আমার সাইডে মুখে আর কি দিমু দিয়া আর যে করমু। আর ও দেখিল আমার অবস্থা, পট সব এখনো খালি, সারা Garden আমার খালি। তো আর তো কদুর গাছ রোপণ করছি 15 তারিখ। তো ওই দেখো সারা আমার Garden এখন খালি, সানা মাতা সব গাছ আমার বেগের ভিতরে আপনারা দেখতে পারা, দেখুন সব খালি, সব খালি রয়েছে। তো এনিওয়ে এখন আমি কিতা করমু আপনারা দেখাই, আমি ও সাইড লাড়িলাই লাড়িয়া তো দেখাইরাম। সো ওই দেখো আমি এখন সবগুলা লাড়ি লিছি। আর আরেকটা জিনিস কইতাম মনে নাই, আমি তোরা এপসম সল্ট মাঝে দিছি। এপসম সল্ট দিলে উড়ির লাগিও বালা আছে। আর আপনারা যে সময় গাছ ট্রান্সপ্লান্ট করবা ওই সময় এপসম সল্ট দিলে একটু গাছের আর কি যদি গাছের রুটে যে লড়াচড়া খায় কোনো জিও করার এখন আর মুখ আইতো নাই, সরি, মানে ট্রান্সপ্লান্টিং আর কি প্রবলেম হইতো নাই। তো গাছ মরবার কোনো জিও থাকতো নাই ওটা আর কি। তো এর লাগি দিতে পারলে বালা এপসম সল্ট। তো আমি একটু মরা যে গাছ চেঞ্জ করার সময় আর কি দেই। তো দেখলা আপনার লাগে মাটি মাটি আমি নয়া, সরি মাটি মাটি নয়া মাটি আমি প্যাকেটটা দিলাইরাম দিয়া এখন অনর উপরে গাছ আঁকি আমি সারি দিব। তো আমি তাড়াহুড়া করে মাত্রাম আর বেশি রাশ করে মাত্রাম খানে আমি চাইলাম না আপনারা লাগে বেশি লম্বা ভিডিও করতাম ওটার লাগি। তো এখন আমি অনর মাঝে গাছগুলা রোপণ করলিম। সো দেখো ভিউয়ার্স সকল, আমি কিলা আমার গাছগুলা নিয়া নতুন মাটির উপরে বয়াইছি। এখন আমি সাইডে যে মাটিগুলা রাখছি ওগুলা দিলাম। বিসমিল্লাহ। দেখলেন আপনারা, সরি, এখানের মাঝে দনিয়া থাকায় আমি বাইকে যাইতাম পারলাম না। তো আমি এখন ওলা সবগুলা দিয়া মাটি গুড়িলাই। সো ভিউয়ার্স সকল, ওই দেখো আমি আমার এই গাছগুলা অনরোপণ করছি, আর বাকিগুলা সেম একই পদ্ধতিতে ও সাইডও করিলে মতো আমি হান্দাই রোয়ার আগে আপনার লগে আর কি ভিডিওটা ওখানেও শেষ করে নিলাম। আর ও যেন দেখলা আপনারা আমার ওখানের মাঝে নেটিং দেওয়া আছে, ওটার মাঝে আর কি আমার লতগুলা উড়ির বাইয়া যাইবগে। তো বাকিগুলা অন্য যতটা জায়গা দিমু, আর যেগুলো জায়গা না পড়ে হো সাইডটা নিয়ে দিমু, আর নাইল কন্টেনারও দিমু আর কি। আর বাদে অন্য তোরা সিঙ্গল দিয়া ওখানে ঠেলেসর লগে মানে নেটিংয়ের লগে তুলিয়া দিলাইমু, আর নাইলে লাস্ট ইয়ার জেলা সুতা দিয়া বান্ধিয়া দিছি ওলা দিলাইমু। তো আজকে ভিউয়ার্স সকল, আশা করি আপনার কাছে আমার ভিডিওটা ভালো লাগবো। আর জানাইবা আপনারা সবার কাছে কিলা লাগলো আমার উড়ি দেখিয়া, উড়ি ধরছে দেখিয়া। আশা করাম সবার কাছে ভালো লাগবো। যার যার ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবা। আর আমার চ্যানেলটা যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার লগে থাকবা। আর নোটিফিকেশন আইডি আপনারা অন করিয়া রাখবা, তো আমি যখন ভিডিও দিমু লগে লগে আপনারা পাইলিবা। আর মাতর মাঝে আসলে রাস করিয়া কতটা ভুল ত্রুটি কিবা মাতছি মাফ করে দিবা। আর তো আজকে ও পর্যন্ত সব ভালো থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা, সেফে থাকুকা ও কামনায় আমি বিদায় নিলাম। কত হইব অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওত। আল্লাহ হাফিজ।